মর্নিং বন্ধুরা, এই দেখো চা আর হচ্ছে মুড়ি আর হইছে এখানে লাড়ু, মুড়ি লাড়ু চা আজকে সকালের টিফিন। তো আমার হাজব্যান্ডও চা খাইব, কিন্তু চাটা ওই দেখো চাটা আধা কাপ চা, কারণ বাজার হাঁটতে গিয়া বাজার থেকে খাইয়া আইছে, তো গড়ায় কইতাছে একটু চা দাও আমারে, তো একটু দূরেই তো আয়ে পরেও সকালবেলা টিফিন মুড়ি আর মুড়ি আর চা, আর সাথে আছে লাড়ু, কে কে খাইবা চললে আয়ে পড়ো। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
মর্নিং বন্ধুরা, দেখো আয় বসছি রান্নাঘরে। আর দেখো এটা কি কি বুঝতে পারছো, কচুর লতি। তো আজকে রান্না করুম কচুর লতি, এই রেসিপিটাই তোমরা লগে শেয়ার করুম। এক মোটা কচুর লতি লইছে, তিরিশ টাকা না চল্লিশ টাকা নিচে কইতাছে। যাই হোক, অনেকদিন ধরে কচুর লতি অ্যালার্জি লেগে আমরা ঘরে কেউই কচু জাতীয় কোনো জিনিস খাইতেছে না, তাও আনছে। তো আজকে এটাই রান্না করুম। তো কীভাবে রান্না করুম এই রেসিপিটাই তোমরা লগে শেয়ার করুম। আর আমি খাইতাছি একটু পান, এই হয়েছে কথা। তো আমি এটা আবার কাটটা কাটটা রেডি করে লাই। ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, আমার তো সেই লাগে কচুর লতি। দেখো বন্ধুরা, লতিটা তো আমি সুন্দর করে কাইটটা লইছি। এবার এটারে জল দিয়া ভালো করে একটু ভাসায় ভাসায় দিয়ালামু। এই যে যদিও পরিষ্কার লতিটা, তারপরেও একটু ভালোভাবে এই দেখো হাত দিয়া ভালো করে ধুয়া লইতাছি। ধুইয়া এটারে একটু কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে একটু হলুদ লবণ দিয়ে একটু ভাপ দিয়া লমু। যদি আমরা তো বাজার থেকে কিনে আনছে, যদি জলের জায়গায় লতি হয় তাহলে তো গল গলা চুলকাইব, আর গলা চুলকাইলে কেউই খাইতে পারতো না, তার লেগা। তো দেখো লতিটা একবার ধুয়ে লাইছি, আরও দুই তিনবার ধুইয়া দিমু। ধুইয়া তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে লামু। সবটা ধোয়া দেখাইতে গেলে তো জানোই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবো গা। তো দেখো একবার ধুইছি, আরও দুইবার তিনবার ধুইয়া লই। তো দেখো বন্ধুরা, কড়াইটা বয় দিছি। এবার কড়াইয়ের মধ্যে আমি লতিটা দিয়া দিম। লতিটা চার পাঁচবার করে ধুইয়া লাইছি। এই যে লতিটা দিয়া দিলাম, এটার মধ্যে দিমু অল্প করে একটু জল দিয়া দিমু। তো এটার মধ্যে এবার জলটা দিয়ে দিতে আসি দেখো, এই যে জল দিছি, দিয়া দিমু একটু পরিমাণ মতন লবণ। এবার দিয়া দিমু একটু হলুদ গুঁড়া। এবার ভালো করে এটা একটু হলুদটা দিছে কি লেগা কালারটা যাতে হয় তার লেগা, হলুদটা না দিলেও পারো, হলুদটা পরে রান্নার সময় দিলেও হইব। তো যাই হোক, এবার এটার একটা ঢাকা দিয়া দিই।
এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর আবার আইতাছি বন্ধুরা। এই লতিটা কীরকম সিদ্ধ হয়েছে কিনা, এই যে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার লতিটা আমি নামাইলাম। বেশিক্ষণ যদি সিদ্ধ করি তাহলে কিন্তু এটা ভর্তা ভর্তা হয়ে যাবো। এখন ঠিক আছে, এবার যে নামাইলাই এই জলটা কিন্তু আমি ফালাই দেবো, একটা ছাঁকনির মধ্যে ছাইকালাম আর কি। এক হাতে করতে তো অসুবিধা। তো দেখো এই যে লতিটা দেখো আমি এই যে এটার মধ্যে ছাঁকনির মধ্যে ছাইকালাইছি। এবার এবার লতিটা রান্না করি, চলো গ্যাস ওভেনের কাছে। তো দেখো কড়াইটা পরিষ্কার করে আবার বয়াই দিয়েছি, এটার মধ্যে দিয়ে দিতেছি তেল, দিয়ে দিলাম তেলটা। আর এরকম করে লতি রান্না করে খাইতে কে কে ভালোবাসা কমেন্টে জানাইও। তবে আমার কাছে কিন্তু সেই ভালো লাগে লতি সব সময়, কিন্তু অ্যালার্জির লেগে খাইতাম পারি না, দুঃখিত। আমার বড় আনে না সহজে, কেমনে কেমনে ভগবানের সুমতি লইছে যে লতি লই আইছে, লতি কিন্তু সহজে আনে না। কচুর লতি কিন্তু আমার ফেভারিট, কচুর লতি না কচু জাতীয় যে কোনো জিনিসই আমার ফেভারিট, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো কথা কইতে কইতে তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ। এবার যে পেঁয়াজটা কুচি করে রাখছি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিছি, তারপরে দেবো রসুন, সব কিছু দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দুটোই একসাথে দিয়ে দেবো। এই যে দেখো পেঁয়াজ একটু কাটার দিয়ে করে রাখছিলাম, এটাও দিছি, সবটাই দিয়ে দিলাম। একদম সিম্পল কিন্তু রান্নাটা। আর এটা একটু ভালো করে তেলটার মধ্যে ভাজ জ্বালাই। এটার মধ্যে ব্যবহার করলাম কি জানো, একটু হলুদ দিমু, একটু লবণ দিমু, আর দিমু লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিমু। দিয়া ভালো করে ভাজ জ্বালাই। পেঁয়াজটার থেকে কাঁচা গন্ধটা, রসুনটার থেকে কাঁচা গন্ধটা যাইব গা। তারপরে লতিটা অ্যাড করে দিমু। তো ভিডিওটা কন্টিনিউ করো, এরকম সিম্পল রান্না কে কে ভালোবাসো কমেন্টে জানাইও, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর লতি দিয়ে শুটকি দিয়ে আমার কাছে আরো দারুণ লাগে। আমরা কই শুটকি, তোমরা কও শুকনা মাছ, যাই হোক ঘুরে ফিরে কথা একটাই, যেমন ঘুরাইয়া খাইলেও ফেটে যাইব, আবার সুন্দর করে আসন বিছাইয়া পড়লেও ফেটে যাইব। এরকম লতি শুটকি, শুকনা মাছ লতি সবটাই খুব খুব ভালো লাগে, ফেভারিট। যাই হোক এবার আমার পেঁয়াজ রসুনটা একটু হয়ে যাক, তারপরে আবার আইতাছি। এদিক দিয়ে দেখো ক্যামেরাটা কর কর করে কাঁপতাছে। আর এই পর্যায়ে এটার মধ্যে আমি এখন দিয়ে দিতেছি, দেখো অল্প করে একটু লবণ দিতাছি, আর দিতাছি একটু হলুদ। আর আমি যে যেই কাশ্মীরি লঙ্কা গুঁড়াটা দেবো, এটা একটু জল দিয়ে কিন্তু গুল্লা তারপরে দেবো।
যেহেতু এটার মধ্যে আর কিছুই অ্যাড করতে আসি না, পুইরা যাইব নাইলে মানে লঙ্কার গুঁড়াটা তার লেগে দিমু, একটু জল দিয়ে দিলা তারপরে দিমু। আগে পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাক তারপরে। আর গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেমে রাখছি বন্ধুরা, একদম লোতে রাখছি, ভাজতাছি, রান্না করতেছি। আর গরমও পড়ছে সেই। এই দেখো সব কিছু ভালো করে দেখো, একদম মরিচের গুঁড়াটা আমি করেছিলাম শুকনা মরিচটা, মানে শুকনা মরিচের যে গুঁড়াটা ছিল এটারে আমি একটু জল দিয়ে মিশাইয়া তারপরে কিন্তু দিছি, যাতে মানে পুইরা না যায় আর কি। এই পর্যায়ে এবার আমি যে লতিটা রেডি করে রাখছি এটা একটু একটু করে দিয়ে দিব। আজকে এইটাই রান্নাছি, তো এই এই রান্নাটাই তোমরা লোকে শেয়ার করতেছি বন্ধুরা। এবার ভালো করে একটু মিশাইলাম, মিশিয়ে আবার আইতাছি। এই দেখো ভালো করে সবকিছু মিশিয়ে লাইছি। এই পর্যায়ে আমি এটার মধ্যে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। জল দিয়ে এটা কিন্তু একদম শুকনা শুকনো হইব রান্নাটা। এই যে এটার মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতেছি। এই আর কিন্তু জল দিতাম না, এবার ভালো করে মিশিয়ে লই। এই দেখো আমার লতি তরকারিটা সুন্দর করে একদম ফুটটাইতাছে। তো আর একটু ফুটটা আরও শুকনা শুকনো হয়ে গেলে তারপরে কিন্তু এটা নামাবো, এখন নামাইতাম না। আর ঢাকা দিতাম না, কিন্তু ঢাকা দিলে লতিটি একদম ভর্তা ভর্তা হইয়া যাইব। তো ভর্তা ভর্তা করতাম না, একটু সলাই সলাই থাকবো। তো এই পর্যায়ে এটা আস্তে আস্তে হইতে থাকুক। তা আমি আবার ঠিক পাঁচ সাত মিনিট পর আবার আইতাছি বন্ধুরা, কারণ একটু সময় লাগবো। অল্প আছে ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা না সরি অল্প আছে, একদম আস্তে আস্তে করে এটা রান্না করতে হইব। হেভি টেস্টি টেস্টি হয়, তোমরা এরকম করে রান্না করে খাইয়া দেখো। শুধু একটা তরকারি দিয়েই খাইয়া লাউন যাব। আমার কাছে তো ভীষণ ফেভারিট, আমার ঘরে সবাই পছন্দ করে, কিন্তু অ্যালার্জির লেগে কেউই আর সাহস করে লতি কচু জাতীয় জিনিস ঘন ঘন ঘরে আনে না, না ছেলে আনে না ছেলের বাবা আনে। যাই হোক আজকে আনছে যখন, আজকে এইটা দিয়েই খাওয়া নইব। মাছটা সব ফালাই দিয়ে রাখছি, কিছু রান্না করছি না, এই বেলায় এটা দিয়েই রান্না করবো, এটা দিয়ে খামু। তো কার কার কাছে ভাল লাগে এরকম লতি, শুকনো শুকনো লতি তরকারি আমার কিন্তু কমেন্টে জানাইও বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো, এটা হয়ে যাক, তারপর আবার আইতাছি। দেখো বন্ধুরা লতিটা দেখো এরকম শুকনা শুকনা হয়েছে, এটা কিন্তু আর কিন্তু ঝোল কিন্তু রাখতাম না, একদম শুকায় লাইতাছি। এই যে দেখো সুন্দর করে হয়ে গেছে কিন্তু।
এই পর্যায়ে আমি এই লতি তরকারিটা নামাইলাম। আর এদিকে দেখো রান্না করছি কি দেখাইতেছি তোমরা। এদিকে দেখো ডাল, এই যে ডাল করে রাখছি, তো ডাল আর হচ্ছে লতি তরকারি আজকে রেসিপি এটাই, এই দুইটাই দেখো। আরেকবার দেখা দিতেছি, দেখো একদম শুকনা শুকনা করে এই যে করে লাইছি। এবার নামাইলাম, এবার নামাইয়া তোমরা দেখাইতেছি কেমন হয়েছে, নামাইয়া তোমরা দেখাইতেছি কেমন হয়েছে, রেডি একদম। তো দেখো বন্ধুরা আমার এই যে লতি রেসিপিটা কেমন হয়েছে, তোমরা কে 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 এরকম লতি রেসিপি খেতে ভালোবাসো কমেন্টে জানাইও। আর একদম সিম্পলভাবে রেসিপিটা বানালাম, এটাই তোমরা লোকে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন হয়েছে, ভালো হয়েছে খারাপ হয়েছে সব কিছু আমার কমেন্টে কিন্তু জানাইবা। আর সবটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা একদম শর্টকাটে এই রেসিপিটা বানাইছি। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাইও বন্ধুরা। টাটা।